সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকের ক্লাসটা আমরা গ্রামার পার্ট থেকে শুরু করব। তো চলো এখন আমরা ক্লাসটা শুরু করি। 4 নংয়ে কি বলছে? Read the following passage and identify 5 cohesive device used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below, complete the activity. তো আমাদের কি করতে বলছে? এই প্যাসেজটা বা টেক্সটটা থেকে 5টা কোহেসিভ ডিভাইস বের করার জন্য বলছে এবং কোহেসিভ ডিভাইসগুলোর পারপাসটা কি সেগুলো লেখার জন্য বলা হয়েছে। তো কোহেসিভ ডিভাইস নিয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ক্লাস নেওয়া আছে, তোমরা অবশ্যই ক্লাস 8-এর গ্রামার পার্টটা খুঁজে বের করবে, দেন কোহেসিভ ডিভাইসের অংশটা ভালোভাবে পড়ে নিবে, তাহলে একদম ইজি হয়ে যাবে। এখানে অ্যান্সারগুলো কিন্তু এক একটার জন্য এক এক রকম, ঠিক আছে? অর্থাৎ আমরা এর আগের সেটে অ্যান্সারগুলো একরকম দেখেছি, আজকের সেটে অ্যান্সারটা আরেক রকম। তো এরকমটা না, তুমি জাস্ট কোহেসিভ ডিভাইসের যে ক্লাসটা আমার ইউটিউব চ্যানেলের গ্রামার পার্টে, ওই ক্লাসটা করে নেবে, তাহলে বারবারে এক একটা জিনিস মুখস্থ করতে হবে না। যেমন অলসোর জন্য এক একবার এক একটা মুখস্থ করতে হবে না, জাস্ট একটা মুখস্থ করলে হয়ে যাবে। দেন বি সাইডের জন্য একটা মুখস্থ করলে হয়ে যাবে। তো এগুলো যে কোহেসিভ ডিভাইস, এগুলো প্রথমে তোমাদের জানতে হবে, এর জন্য অবশ্যই তোমাদের ক্লাসটা করতে হবে, ঠিক আছে? তারপর 5 নং কি বলছে? Read the following passage and complete it using the right form of verbs. আমাদের রাইট ফর্ম অফ ভার্বটা বের করার জন্য বলছে। তো রাইট ফর্ম অফ ভার্ব নিয়েও কিন্তু আমি আলোচনা করেছি, তারপরেও আমি তোমাদের এখানে অ্যান্সারগুলো বুঝিয়ে দিই। ডিফরেস্টেশন, আচ্ছা তার আগে আমাদের কি বুঝতে হবে, এই প্যাসেজটা প্রেজেন্ট টেন্স আছে নাকি পাস্ট টেন্স আছে, এটা প্রথমে বের করতে হবে। এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট টেন্সে আছে, কীভাবে বুঝলাম? ডিফরেস্টেশন বন নিধন, একটা ঘটনা বা একটা অনুচ্ছেদ নিয়ে কথা বলছে, অবশ্যই এটা কি প্রেজেন্ট টেন্সে। তো এখানে মিন এর কি হয়ে যাবে? মিনস হয়ে যাবে, কারণ এখানে সিঙ্গুলার প্লুরাল অনুসারে, ঠিক আছে? যেহেতু এটা সিঙ্গুলার ভার্বটা কি হবে? সিঙ্গুলার ভার্ব, সিঙ্গুলার নিয়ম কি? ভার্বের সাথে এস বি এস হবে, আর প্লুরাল হলে হয়তো না। তো it cause mainly by a group of dishonest people, এটা গটে। তো এটা গটে, এটা কি নিজে নিজে ঘটাতে পারে না, এটা ঘটার কাজটা কারা করে? ডিসঅনেস্ট পিপলরা করে। তো এখানে ইট সাবজেক্টটা কিন্তু প্যাসিভ ফর্মে রয়েছে। তো প্যাসিভ যদি হয় আমাদের কি করতে হবে? একটা অবজালারি ভার্ব লাগাতে হবে এবং B3 করতে হবে। তো এখানে অবজালারি ভার্ব হিসেবে এটার সাথে ইস যায়, আর কজের 3 নম্বর রূপ কি? কস্ট। যারা আমার গ্রামার ক্লাসগুলো করেছে তারা অবশ্যই এই নিয়মগুলো ভালোভাবে বুঝতে পারতেছো। তো এর জন্য অবশ্যই বলতেছি গ্রামার ক্লাসটা প্রথমে করে নাও। They cut trees to, এখানে টু রয়েছে তো মেক মেকই থাকবে। অর্ডিনারি পিপল অলসো ইউজ, তো এখানে কি হয়ে যাবে? ইউজই থাকবে, কারণ পিপল এটা কি সিঙ্গুলার না প্লুরাল? এটা হচ্ছে প্লুরাল, প্লুরাল মানে বহুবচন। তো প্লুরাল হইলে কি ভার্বের কোনো চেঞ্জ হবে না, ইউজ ইউজই থাকবে। তারপর because of, তো এরপর কি হবে? আইএনজি হবে কাটিং। We are going, এখানে গোয়িং একটা ভার্ব, তো এখানে আরেকটা দ্বিতীয় ভার্ব, তো অবশ্যই আমরা কি করব? টু ফেজ দিয়ে দিব। তারপর we know, এখানে নো কি হবে? নোই থাকবে। That oxygen is supply by trees, এখানে দেখো অক্সিজেন কি সাপ্লাই করতে পারে না? অক্সিজেন সাপ্লাই করতে পারে না, সাপ্লাইয়ের কাজটা কে করে? ট্রিজ, গাছ করে।
এসএসসি 2025 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে 500 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল।
তো অক্সিজেন কিন্তু প্যাসিভ ফর্মে রয়েছে। প্যাসিভ হলে কি করতে হবে? একটা অক্সিলারি ভার্ব আর V3 করতে হবে। প্যাসিভ বোঝার একটা উপায় হচ্ছে এখানে বাই থাকবে, বাইয়ের আগে কি হবে? অবশ্যই এটা প্যাসিভ হয়ে যাবে, is plus V3। Supply 3 নম্বর রূপ কি? সাপ্লাইড। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরেছো। তাছাড়া এখানে দেখো উইদাউট, এরপর সবসময় ভার্বের সাথে আইএনজি হবে, taking. If trees cut down, আচ্ছা এই যে দেখো ইফ যুক্ত বাক্যে দ্বিতীয় সেন্টেন্সটা যদি হয় ফিউচার টেন্সে, প্রথম সেন্টেন্সটা হবে ইনডিফিনিট টেন্সে বা প্রেজেন্ট টেন্সে হবে। তো আমরা কি করব? If trees আর কাট দিব, ঠিক আছে। তারপর 6 নং কি বলছে? Now fill in the blanks with appropriate non finite verbs. Gerund, participle, infinitive. Gerund মানে ভার্বের সাথে আইএনজি, পার্টিসিপল আইএনজি হবে, আর ইনফিনিটিভ মানে কি? টু প্লাস V1। ঠিক আছে, এইগুলা নিয়েও কিন্তু আমার ইউটিউব চ্যানেল ক্লাস আছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে দেন এইগুলো করবে, তাহলে বুঝতে অনেক ইজি হয়ে যাবে। ঠিক আছে, কারণ এগুলো তো আমার গ্রামার পার্টে ভালোভাবে বোঝানো হয়েছে। তো এখানে আমরা কি করব? দেখো sometimes I visit the nearby market with my parents as to visit, না ভিজিটিং হবে। আচ্ছা এখানে দেখো is like, এটা হচ্ছে ভার্ব, তো এখানে যেটা হবে এটা সাবজেক্ট। তো সাবজেক্ট হিসেবে আমরা কি বসাই? জিরান্ড বসাই। জিরান্ড বসানোর নিয়ম কি? ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ ভিজিটিং। তারপর এখানে দেখো I went to the market some books, আমরা মার্কেটে যাই কিছু বই কেনার জন্য। এখানে বই কেনার জন্য একটা উদ্দেশ্য কিন্তু বোঝাচ্ছে, এই কারণে আমরা এখানে টু বাই দিব, ইনফিনিটিভ করব। There I saw different people, different activities. তো এখন আমরা কি করতে পারি? আমরা ডুইং করব, different people doing different activities. আচ্ছা তারপর এখানে কি করব? And the shopkeeper was helping the young man dash a shirt. Young man কি চোজ, টু চোজ হবে। ইয়াং ম্যান হেল্প করতেছে কিসের জন্য? শার্ট পছন্দ করার জন্য, একটা উদ্দেশ্য বোঝাইছে। তারপর ই নাম্বারটা দেখো তারপর ই নাম্বারটা দেখো shop assistant was very busy. এখানে ওয়াজ বি ভার্ব, বিজি হচ্ছে অ্যাডজেক্টিভ, তো বি ভার্ব প্লাস অ্যাডজেক্টিভ হলে এখানে কি হবে? অবশ্যই ইনফিনিটিভ হবে, অর্থাৎ টু প্লাস শো হবে। আশা করছি বুঝতে পেরেছো। 7 নং, read the following sentence and identify time adverbial, then write new sentence using the some adverbial for each. তো এখানে অ্যাডভার্বিয়াল নিয়ে আলোচনা করা হয়েছে। এখন আমাদের প্রথমে তো বুঝতে হবে অ্যাডভার্বিয়ালগুলো কোনগুলো। তো এর জন্য অবশ্যই আমার গ্রামার পার্টের যে অ্যাডভার্বিয়ালের ক্লাসটা ওইটা ভালোভাবে দেখতে হবে, ঠিক আছে? ঠিক ভালোভাবে দেখলে আশা করছি এটা তুমি ভালোভাবে বুঝে যাবে। আর এখানে দেখো সেট 1-এ একটা অ্যান্সার দিয়েছি, সেট 2-এ আরেকটা অ্যান্সার, তো এভাবে তোমাদের মুখস্থ করতে প্রবলেম হয়ে যাবে। আমি গ্রামার পার্টে কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিয়েছি যে জাস্ট একটা সেন্টেন্স শেখার মাধ্যমেই পরীক্ষায় আসা যে কোনো অ্যাডভার্বিয়াল অফ টাইমকেই তুমি রিপ্লেস করে দিতে পারবে, অর্থাৎ ওইগুলা ইউজ করে দিতে পারবে, ঠিক আছে? তো এর জন্য কি করতে হবে? অবশ্যই আমার গ্রামার পার্টের ক্লাসগুলো দেখতে হবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটা আমরা সি পার্ট নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।